আমার বাবা চঞ্চল হোসেন, তিনি শাহবাগ থেকে 2013 সালে গুম হয়। এখন 11 বছর ধরে আমি আমার বাবাকে পাই না। আমি আমার বাবার ফেসটাও মনে নেই যে আমার বাবা কেমন দেখতে ছিল। আমি শুধু ছবিতে আমার বাবাকে তাকিয়ে থাকি। আমি এখন শুধু আমার বাবাকে চাই, আর কাউকে চাই না।
আমার নাম সাফা, আমার বাবার নাম সোহেল। 2013 সালে 2 ডিসেম্বর আমার বাবা নিখোঁজ হন। আমার একটি দাবি, আমার বাবাকে ফিরে দেন। আমি আমার বাবা ছাড়া আর কাউকে চাই না।
আন্তর্জাতিক গুম দিবসে এইভাবেই গুমের শিকার ব্যক্তিদের সন্তানরা বাবাকে ফিরে পাওয়ার আকুতি জানান। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ জন বন্দীকে আটক রাখার সক্ষমতা রয়েছে। ভারতের জি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদের। আলো বাতাসহীন কক্ষগুলো প্রচণ্ড গরম, সেখানে কোনো ফ্যান নেই, তবে আছে অ্যাডজাস্ট ফ্যান, যা সারাক্ষণ ঘর ঘুরিয়ে চলে। আয়নাঘর নামে পরিচিত এই গুমখানায় আসলে কোনো আয়না নেই, আছে ইটের দেওয়াল ও লোহার কপাট। একসময় প্রধানমন্ত্রীর কার্যালয়ে কর্মরত IT বিশেষজ্ঞ আতাউর রহমান মণ্ডলের বেসরকারি টিভি যমুনা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য উঠে এসেছে।
9 ফিট অ্যাভাব হবে, অ্যাভাব।
আচ্ছা।
9 ফিট অ্যাভাব হবে। আর রুমের ভিতরে যেটা আছে আপনার ওই দরজা থেকে ঠিক দরজার উপরেই, একদম দরজা যে আছে, দরজার তো দুইটা পার্ট, হ্যাঁ, একটা কিন্তু হচ্ছে গিয়ে ওই যে জেলখানার যেরকম লম্বা শিক লাগানো থাকে, লোহার রড লাগানো থাকে, ওইরকম একটা দরজা।
হ্যাঁ।
আর আরেকটা দরজা হচ্ছে টোটালি সলিড, মানে ওইটা লাগাই দিলে পরে যখন সলিডটা লাগাই দিবে, লাগাই দিলে আপনি আর রুমের ভিতর থেকে কিছু দেখতে পারবেন না।
আচ্ছা।
এবং ওই সলিড দরজার মাঝখানে একটা শুধু ফুটা আছে, ভিউ ফাইন্ডার টাইপের লাগানো, যারা ওটার ভিতর থেকে বাহিরে দেখা যায় না, কিন্তু বাহির থেকে ভিতরে দেখা যায় যে কি করছে না করছে, ওরা ওইটা মাঝে মাঝে দেখে যায় এসে ইয়ে করে। সময় আবার করে কি, ওই রুমে টয়লেটে নিয়ে যাওয়ার সময়, ওয়াশরুমে নিয়ে যাওয়ার সময় ওরা করে কি হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেয়। আবারও হাতে হ্যান্ডকাপটা লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে ওই যে স্ট্র্যাপ টাইপের যেটা থাকে, ব্ল্যাক কালারের স্ট্র্যাপ টাইপের, ওইটা চোখের উপর থেকে লাগিয়ে দেয় পিছন থেকে। তখন আর মাস্ক পরায় না, ওইটা লাগিয়ে দেয়। লাগিয়ে দেয়, ও আমাকে টয়লেটে হাত ধরেই নিয়ে যায় আর কি, টয়লেটে নিয়ে যায়, আমাকে বললো যে ভিতরে এটা, টয়লেটে আবার যাওয়ার পরে এটা খুলে দেয়, মাস্ক হ্যান্ডকাপ আবার খুলে দেয়। তারপর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে টয়লেট সেরে উজু করে তারপর আবার আসলাম। তো সময় খুব কম, আপনাকে হয়তো ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট দেওয়া হয়, 3 থেকে 4 মিনিটের মধ্যে এভরিথিং সারতে হবে।
হুম।
কোনো ঘুমাতে পারতাম না, ঘুমালে আশেপাশে থেকে সবাই কেউ গোঙানির শব্দ পাওয়া যায়, কেউ চিল্লাইতেছে, কেউ অনেক মানে বিকট বিকট শব্দ করতেছে, মানে সবাই ওইখানে কান্নাকাটি করতেছে, অনেক ই করতেছে। ইভেন আমাকে যখন রুমের মধ্যে নিয়ে গেল, যে রুমটাতে, রুমের মধ্যে ঢোকার পরে আমি দেখলাম যে আগে থেকেই ছোট, ওইটাও এরকম ছোট রুম, আপনার 6 ফিট বাই 8 ফিট বা এরকম বা 7 ফিট এরকম হয়, ওইটার চেয়ে ছোটো, মানে আগে যে প্রথমে যে রুমে রেখেছে তার চেয়ে একটু ছোটো। তো কিন্তু সেখানে একটা ওই লোহার খাট আছে আর কি।
আচ্ছা,
লোহার খাটের মধ্যে বিছানার মধ্যে একটা বিছানায় চাদর দেয়া, তারপর ওখানে বালিশ, ওই বালিশ বলতে কি কম্বল একটা দেয়া, আর কম্বল দিয়ে বালিশ বানানো এরকম। রুমের ভিতর ঢুকে আমি শরীর আমার পুরো মানে শিউরে উঠে গেছে। দেখলাম যে ওয়ালের মধ্যে তাজা রক্ত একদম সোপ সোপ লেগে লেগে আছে, তাজা মানে রক্ত মানে কি একদম রক্ত জমাট বেঁধে যায় না, রক্ত যে জমাট বেঁধে গেলে ওয়ালের মধ্যে লাগানো থাকে ওরকম, মানে আমি দেখে তো পুরো একদম ওই সময় আমি পুরো ভয়ে একদম,
তাজা রক্ত। হ্যাঁ, মানে আপনাকে আনার আগে সেটা পরিষ্কার করারও প্রয়োজন বোধ করেনি।
আমার মনে হয় তারা করেনি, সেটাও করেনি। ইভেন ওইখানে এটা হয়তো ইন্টেনশনালিও হতে পারে যে এসে যেন আমি আরও বেশি ভয়ের মধ্যে পড়ি, হয়তো বা এরকমও হতে পারে।
হুম
ক্লিন না করলে হয়তো বা সেটা ইন্টেনশনালি, তবে আমার মনে হলো না যে ইন্টেনশনালি, সেটা ওইটা ওই আগে থেকে, যার মানে আমার আগে যে ছিল, মানে নর্মালি হয় কি আমাকে যে রুমে রেখেছে ওই রুমটা ওদের ডরমেটরি টাইপের, মানে পিছনে রুম ফাঁকা না হওয়া পর্যন্ত হয়তো বা ওখানে টেম্পোরারি মানুষকে রাখে। এটা আমার কাছে আমার ডাউট করছি আমি এটাকে।
হুম
তারপর আমাকে যখন ওখানে ওরকম তা দেখে তো আমি ওটা দেখে খুব ভয় পেয়ে গেছি আর কি। রুমের ভিতরে ইভেন ওই রুমটা এমন যে নর্মালি হয় কি রুমে তো প্লাস্টার করতে হয়, ইট সিমেন্ট বালি দিয়ে আপনি প্লাস্টার করে সমান করে লেভেল করে ফেলে, ওইটা তা না, ওইটা কীরকম জাস্ট সিমেন্টগুলো ধরে ওয়ালের ভিতরে মেরে দিলে এরকম করে মারলে উঁচু নিচু হয়ে থাকবে না, ঠিক ওরকম।
হুম।
কলকাতা থেকে প্রকাশিত বাংলা দৈনিক আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার শাসনকালে ২০০৯ থেকে ২০২১ সালের সেপ্টেম্বর পর্যন্ত মোট ৬০৫ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ২০৩ জন এখনও গুম রয়েছে। তাদের মধ্যে ৪০ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ৬৬ জনকে সরকারি হেফাজতে গ্রেফতার অবস্থায় পাওয়া গেছে। একসময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করে। এখানে যাদের পরিবারের সদস্যরা বাংলাদেশে ২০০৯ সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের সরকার শাসনামলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাকে সামনে আনার জন্যই এই সংগঠন সৃষ্টি হয়। ২০২৩ সালে মায়ের ডাকের এক অনুষ্ঠানে এসে হামলার শিকার হন তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। শুধু আওয়ামী লীগ বিরোধী নয়, ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নাতিকেও বহুল আলোচিত আয়নাঘরে ১১ দিন বন্দী রাখা হয়েছিল। গত ২৮ আগস্ট সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নিজের নিরাপত্তার বিষয়ে আলোচনা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ এসব তথ্য প্রকাশ করেন।
আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। 2013 সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে 2018-19 সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে সেই আয়নাঘরে 11 দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে, এবং আমি অনেক কষ্ট করে অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম। এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না, এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয়। তো আমি সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে। আমি তো একজন সাধারণ নাগরিক, আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায়, তাই না? তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি, সবসময় বলেছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে, এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না। তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত, কারণ আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার।
এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করে ফেসবুকে একটি পোস্ট দেন সোহেল তাজ। সেখানে তিনি বলেন, গত বুধবার রাতে তাকে অনুসরণ করা হয়েছিল। তার ধারণা ওই ব্যক্তি গোয়েন্দা সংস্থার সদস্য। কোনো রাজনৈতিক দলের উপর প্রতিহিংসা বা নিপীড়ন সঠিক নয় উল্লেখ করে সোহেল তাজ বলেন, অনেক নিরীহ নেতাকর্মী আছেন, তাদের উপর অত্যাচার নির্যাতন আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকেই বলবো, একটু আত্মসমালোচনা ও আত্মোপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। সোহেল তাজ আরও বলেন, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনো আগ্রহ নেই। এই পচা নোংরা নষ্ট রাজনৈতিক কালচারে আমি আসতে ইচ্ছুক নই। Syed Shakib, BNA news 24।